দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাশার কালো মেঘে যাই গো ভেষে অতাশার কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাশার কালো মেঘে যাই গো ভেসে অত সার কালো মেঘে যায় গোভেষে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কভো হতাশয়ে ভেঙে পড়ো না কবো হতা জলে পুড়ে পোড়ে খাটি শোনা হ গোষে শে জোলে বুড়ে খাটি শোনা হ গোষে সে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতাশার কালো মেঘে যাই গো ভেসে ঠিক না বলে দুখের রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতাশার কালো মেঘে যাই গো ভেসে দুঃখের আধার শেষে আলোর প্রভাতে আসে অতার কালো মেঘে যাই গো ভেষে অতার কালো মেঘে যাই গো ভেষে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই ভেঙে পড়ো না কভু হতা ভেঙে পড়ো না কভু হতা জলে জোলে পোড়ে খাটি শোনা হ শেষে জলে পোড়ে খাটি সোনা হ গোষে দুঃখেরাধার শেষে আলোরে প্রভাতে হাসে অত সালো মেঘে যাই গো ভেষে অত সারে কালো মেঘে যাই গো ভেসে ঠিক না বলে